হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে হয়তো ফেসবুকে আমাদের অ্যাডটি দেখছেন এবং কনফিউশনে আছেন যে আমাদের বিজনেসটি কি। মূলত আমাদের বিজনেসটি হচ্ছে social media attraction marketing business. আমরা সোশ্যাল মিডিয়াকে ইউজ করে Facebook, Instagram, Twitter, LinkedIn, YouTube এগুলোতে অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে আমাদের নিজেদের বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি। তাছাড়া এখানে রয়েছে একটি বেস্ট ট্রেনিং সাইটের ব্যবস্থা, যে ট্রেনিং সাইটটাকে ইউজ করে আমি নিজের বাসাতে ট্রান্সলেট করে নিজে নিজে প্রশিক্ষণ নিয়ে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি বিজনেসটিকে রান করতে পারছি। এছাড়া রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং, ই কমার্স এবং ড্রপ শিপিংয়ের সুবিধা। যে ড্রপ শিপিং থাকার কারণে আমাকে এখানে প্রোডাক্ট নিয়ে ঝামেলায় পড়তে হচ্ছে না, কারণ আমার প্রোডাক্টটি সেলিং থেকে শুরু করে পার্সেলিং করা পর্যন্ত সম্পূর্ণ কাজটি আমাদের কোম্পানি বিহাইন্ডে করে দিচ্ছে। আর আপনি আপনার নিজের কমফোর্ট জোন থেকে আপনি যেমন আছেন ঠিক তেমন থেকে বিজনেসটিকে সাকসেসফুলি রান করা সম্ভব, কারণ এখানে রয়েছে মেন্টরশিপের সুবিধা, রয়েছে কোচের সুবিধা, যারা কিনা আপনার বিজনেসকে সেট আপ করতে সম্পূর্ণভাবে সাহায্য করে থাকবে লাইফ টাইমের জন্য। আমরা মূলত দুটি কাজ এখানে করে থাকি। প্রথমটি হচ্ছে অ্যাডভাইজিং করা এবং বাকিটা হচ্ছে মেন্টরিং করা। এই দশ পার্সেন্ট কাজে আমাদের করা লাগে। মেন্টরিং হচ্ছে আপনি যখন বিজনেসটা সেট আপ করবেন সেটাকে প্রশিক্ষণ নিয়ে সাকসেসফুলি সেট আপ করাতে আপনার মেন্টর আপনাকে গাইড টু গাইড আপনাকে সাহায্য করে যাবে। এখানে বেসিক ইংলিশ জানা থাকলে যথেষ্ট, খুব বেশি হাই কোয়ালিফিকেশন হবে এমনটাও না। আপনি আপনার নিজের মোবাইল ফোনটাকে কিংবা দেখা যাচ্ছে আপনার কম্পিউটারটাকে ইউজ করে ইজিলি বিজনেসটিকে রান করতে পারবেন। যদি আপনার প্রফেশনাল এবং পার্সোনাল লাইফে দুটিকে ব্যালেন্স করে কিছু একটা করতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। নিচে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হলো, আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করে আমাদের ফ্রি ওয়েবিনার দেখতে পারেন। দেখে ভালো লাগলে আমাদের সেকেন্ড স্টেপে যাবেন, সেখানে আমাদের সম্পূর্ণ বেনিফিটগুলো দেওয়া আছে। যাদের কাছে মনে হবে যে নিজের লাইফে একটু চেঞ্জ করা দরকার কিংবা আমার ফ্যামিলিকে একটু সাপোর্ট করা দরকার, অবশ্যই আমার সাথে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন। আমার বিজনেসটা করে আমি এখন আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমার পরিবারকে সাহায্য করতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।